তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো UPSC অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের যাদের স্বপ্ন রয়েছে IPS কিংবা IAS এর এক্সামে বসার, তো তোমাদের জন্য কিন্তু সিভিল সার্ভিস এক্সামিনেশনের যে ফুল যে Notification UPSC র অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তো তোমাদের এখানে IPS IAS post ছাড়া আর তোমাদের এখানে কোন কোন পোস্ট দেওয়া হয়েছে, তোমাদের এখানে সিলেকশন কয়টি ধাপে করানো হবে, আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য আবেদন মূল্য একদম মাপ রাখা হয়েছে এবং তোমাদের এখানে যে এক্সাম নেওয়া হবে, তোমাদের কিন্তু এখানে UPSC সিভিল সার্ভিসের যে এক্সাম কোন মাস থেকে তোমাদের এক্সাম নেওয়া হবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু আমরা এইসব ডিটেল সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অর্গানাইজেশন। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি UPSC অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে রিলিজ করা হয়েছে। পোস্ট নেম বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে সিভিল সার্ভিস এক্সামিনেশনের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, অর্থাৎ সিভিল সার্ভিস এক্সামিনেশনের তোমাদের পোস্ট দেওয়া হয়েছে এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে 1129টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। জব লোকেশান বলা হয়েছে অল ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশান রাখা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। UPSC র যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 11/2/2025, অর্থাৎ তোমরা কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসের 11 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের যে এখানে প্রিলি যে এক্সাম, সেই এক্সামের ডেট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 25/5/2025, অর্থাৎ মে মাসের 25 তারিখে তোমাদের কিন্তু প্রিলি এক্সাম নেওয়া হবে। তো তার ডেটও তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ইউআর এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং পিডাব্লিউডি রয়েছে, তো তাদের জন্য এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এই আবেদন মূল্যটি পেমেন্ট করবে, তো তাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ আবেদন করতে গেলে তোমাদের এখানে কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। তো মিনিমাম তোমাদের এখানে বয়স বলা হয়েছে 21 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 32 বছর। তো যাদের বয়স এখানে 21 থেকে 32 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে যে ভ্যাকেন্সি, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে UPSC IAS oblique IFS, অর্থাৎ ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস এবং তোমাদের এখানে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে IAS civil সার্ভিসের জন্য বলা হয়েছে টোটাল এখানে 979টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর IFS অর্থাৎ ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসের জন্য টোটাল এখানে 150টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে যে তোমরা যদি এখানে IAS কিংবা IPS পোস্টে যদি আবেদন করো তো তোমাদের এখানে কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার তার কথা বলা হয়েছে। তো এখানে তোমাদের বলা হয়েছে a candidate must hold a graduate degree from any of the university. তো তোমাদের এখানে বলা হয়েছে সিম্পলি যদি তোমাদের এখানে গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে IPS কিংবা এখানে IPS পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে IFS অর্থাৎ ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে with at least one of this subject. তো এই সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট থাকতে হবে। নিচে বলা হয়েছে এখানে নেমেলি অ্যানিম্যাল হাজবেন্ড্রি অ্যান্ড এখানে বলা হয়েছে ভেটেরিনারি সায়েন্স অথবা বোটানি, কেমিস্ট্রি, জিওলজি, ম্যাথামেটিক্স। এরপর বলা হয়েছে ফিজিক্স কিংবা স্ট্যাটিস্টিক অ্যান্ড জিওলজি, অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইন এগ্রিকালচার, ফরেস্ট্রি অর এখানে বলা হয়েছে তোমাদের ইন ইঞ্জিনিয়ারিং, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টগুলিতে নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। প্রথম পোস্টে তোমাদের এখানে বলা হয়েছে IAS অর্থাৎ ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস। এরপর নিচে বলা হয়েছে IFS অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান ফরেন সার্ভিসে তোমাদের নিয়োগ করা হবে। এরপর IPS অর্থাৎ ইন্ডিয়ান পুলিশ সার্ভিস। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে Indian Audit and Accounts Service Group A। এরপর নিচে বলা হয়েছে Indian Civil Accounts Service Group A। তো এইরকম বিভিন্ন রকমের তোমাদের কিন্তু পোস্ট দেওয়া হয়েছে, অনেকগুলি পোস্ট তোমাদের কিন্তু দেওয়া হয়েছে। রেলওয়ের মধ্যেও তোমাদের কিন্তু এখানে পোস্ট দেওয়া হয়েছে, যেরকম এখানে বলা হয়েছে দেখো তোমাদের এখানে বলা হয়েছে Indian Railway Protection Force Service Group A। তো এইরকম তোমাদের কিন্তু বিভিন্ন পোস্ট দেওয়া হয়েছে। তো তোমরা এই পোস্টের ডিটেলসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমরা যদি এখানে আবেদন করো সিভিল সার্ভিস এক্সামিনেশনের জন্য তো তোমাদের এখানে সিলেকশন কয়টি ধাপে করানো হবে তার কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে প্রিলি এক্সাম নেওয়া হবে। তো প্রিলি এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু এখানে মেন্স এক্সামের জন্য ডাকা হবে। তো মেন্সে পাস করার পর তোমাদের কিন্তু একটি ইন্টারভিউ নেওয়া হবে। তো ইন্টারভিউ যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি জয়েনিং দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে তিনটি ধাপে কিন্তু সিলেকশন করানো হবে, প্রথমে প্রিলি, তারপর মেন্স, তারপর ইন্টারভিউ। এবং নিচে তোমাদের এখানে সিলেবাসগুলি ভাগ করে দেওয়া হয়েছে, তোমরা এই সিলেবাসগুলি দেখে নেবে। Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এখানে বলা হয়েছে পেপার 1-এ তোমাদের এসে থাকবে, এখানে বলা হয়েছে 250 নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে। পেপার 2-এ বলা হয়েছে জেনারেল স্টাডি থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে, Indian heritage and culture, history and geography of the world and society. তো এই সব টপিক থেকে তোমাদের কোশ্চেন থাকবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এই সিলেবাসগুলি দেখে নেবে। Notification টি কিন্তু আমি অবশ্যই তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। নিচে তোমাদের এখানে যে এক্সামিনেশন সেন্টার রয়েছে সেই এক্সামিনেশন সেন্টারের কথা বলা হয়েছে।
তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা এই সিভিল সার্ভিস এক্সামিনেশন বসবে, তো তোমাদের জন্য কোথায় এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো তোমরা কিন্তু এখানে কলকাতা এবং শিলিগুড়িতে কিন্তু তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে যে UPSC সিভিল সার্ভিস এক্সাম রয়েছে সেই এক্সামের নাম্বার অফ অ্যাটেম্প্টের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি রয়েছো, তো তোমাদের জন্য কিন্তু এখানে নাম্বার অফ অ্যাটেম্প্টের কথা বলা হয়েছে। আনলিমিটেড তোমরা কিন্তু এখানে UPSC সিভিল সার্ভিস এক্সামিনেশনে কিন্তু বসতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে নাম্বার অফ অ্যাটেম্প্ট, তো 9 বার তোমরা কিন্তু এই UPSC র এক্সামে বসতে পারবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে, অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। তো তোমাদের যাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করা রয়েছে যে কোনো ডিসিপ্লিন থেকে যে কোনো স্ট্রিম নিয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।